কাস্টমারের রিকোয়ারমেন্ট অনুযায়ী আমরা ষোলো পাকা পর্যন্ত আমরা দিতে পারি। প্রতি ঘন্টায় ছয় কেজি পর্যন্ত অক্সিজেন সরবরাহ করে এটা।
আর এটা আপনার কিরকম এরিয়া কভার করতে পারে?
এটা হচ্ছে নব্বই থেকে দেড়শো শতক পর্যন্ত জায়গা তামার কপার কয়েল ইনসুলেশন অ্যাপ ব্যবহার করা হয়েছে, যার কারণে হচ্ছে এয়ারেটর খাঁচায় আবদ্ধ মাছ চাষ করতে চাই, বায়ো বায়োফ্লক পদ্ধতিতে মাছ চাষ করতে চাই, ওদের জন্য হচ্ছে এই ধরনের এয়ারেটরগুলো নিচে থেকে অ্যামোনিয়া গ্যাসটাকে উপরে উপরিভাগে নিয়ে আসে,
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, বায়োফ্লক যারা করতে চায় অ্যামোনিয়া গ্যাস দূর করে, পাশাপাশি অক্সিজেন সরবরাহ করে।
অক্সিজেন সরবরাহ করে। পুকুরের পার ভেঙে যাওয়ার কোনো সম্ভাবনা থাকে না।
বালি ভরা হয়েছে, এই যে এখানে বালি ভরা হচ্ছে দেখতে পাচ্ছেন। আর এই পাশটা যদি দেখাই, এই দেখুন, এই যে পুকুরের পাড়ে কিন্তু বিছানো হচ্ছে ভেঞ্চুরি এয়ারেটর। এটাও কি অক্সিজেন সরবরাহ?
ভেঞ্চুরি এয়ারেটর এটা হচ্ছে, হ্যাঁ এটা হচ্ছে অপেক্ষাকৃত ছোট জায়গার জন্য, ময়লা হয়ে যায় বা দুর্গন্ধ সৃষ্টি হয়, পুকুরের পানিকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য ব্যবহার করা হয়।
হ্যাঁ হ্যাঁ, মানে হুম হুম এটা ব্যবহার করা হয়,
এই মোটরটার মাধ্যমেই কিন্তু অক্সিজেনটা হচ্ছে বিদ্যুৎ চালনার মাধ্যমেই কিন্তু এটা পানিটাকে উপরে ভাগে নিয়ে আসে।
মানে পানিটা ফ্লো করে আর কি। তার কোনো সাহায্য সহযোগিতা প্রয়োজন হয় তাহলে আপনারা তাদের এলাকায় গিয়ে ফিটিং করে দিয়ে আসেন আর কি।
ফিটিং করে সেট আপ সুযোগ সুবিধা, সব ধরনের সুযোগ সুবিধা
আচ্ছা, যত ধরনের সুযোগ সুবিধা দরকার সবই আপনারা দিয়ে থাকেন এক কথায়।
আমাদের কাছে আছে। জি জি হ্যাঁ, এটা ওয়াটারপ্রুফ।
ভিতরে যে মোটরটা দেওয়া আছে এটা তো ওয়াটার প্রুফ আর কি।
তারপর হচ্ছে এটা হচ্ছে তামার কপার কয়েল।
এই যে দর্শকদের, আসসালামু আলাইকুম দর্শক, আমি চলে এসেছি একটা মৎস্য মেলায়। এটা হচ্ছে পুরাতন বাণিজ্য মেলায় চলতেছে, আজকেই শেষ হয়ে যাবে একদিনের মেলা। আপনারা ভিডিওটা যখন পাবেন হয়তো আপনারা মেলাটা দেখতে পারবেন না আর কি। তো পরবর্তীতে ভিডিওটা আপনাদের কাজে লাগবে, বিশেষ করে যারা মাছ চাষ করেন তাদের অনেক কাজে লাগবে। আর এই ভিডিওতে আমি আপনাদেরকে এই মেলায় যেসব মেশিনারিজগুলো তারা এনেছে এগুলো দেখানোর চেষ্টা করব। আর আমাদের সাথে আছে তারেক ভাই। ভাই কেমন আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
এই তো ভালো আছি। তো তারেক ভাই, আপনাদের প্রতিষ্ঠানের নামটা বলে দিবেন।
আমাদের হচ্ছে B S group Dhaka aerator, Dhaka aerator.
Dhaka aerator. আর দর্শক, স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া থাকবে, তাদের অফিসের অ্যাড্রেস দেওয়া থাকবে, আপনারা অফিসে গিয়েও যোগাযোগ করতে পারবেন অথবা অনলাইনের মাধ্যমে অর্ডার দিয়ে নিতে পারবেন। তো এখন কিছু মেশিনারিজের কালেকশন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তারেক ভাই, সর্বপ্রথম কোনটা দিয়ে শুরু করতে চাচ্ছেন?
আমি সর্বপ্রথম শুরু করতে চাচ্ছি আমাদের সবথেকে বড় যে এয়ারেটরটি আছে, ডাবল স্পিড এয়ারেটর।
আচ্ছা, ডাবল স্পিড, এটা কিভাবে কাজ করে?
এটা হচ্ছে এটা হচ্ছে পুকুরে সেট করার পরে এটার যে কালো পাখাগুলো আছে এগুলা ঢেউয়ের মাধ্যমে এটা হচ্ছে অক্সিজেন সরবরাহ করে।
হুম হুম
এটা হচ্ছে ছয় কেজি পর্যন্ত, প্রতি ঘন্টায় ছয় কেজি পর্যন্ত অক্সিজেন সরবরাহ করে।
আচ্ছা আচ্ছা,
এটা
আর এটা আপনার কিরকম এরিয়া কভার করতে পারে?
এটা হচ্ছে নব্বই থেকে দেড়শো শতক পর্যন্ত জায়গার জন্য এটা হচ্ছে উপযোগী।
এনাপ এনাপ আর কি, আর ঘুরে ঘুরে অক্সিজেনটা সরবরাহ করবে।
জি, ঘুরে ঘুরে অক্সিজেন সরবরাহ করবে, অ্যামোনিয়া গ্যাস দূর করবে।
আচ্ছা, এই যে ভিতরে যে মোটরটা দেওয়া আছে এটা তো ওয়াটার প্রুফ আর কি।
জি হ্যাঁ, এটা ওয়াটারপ্রুফ। তারপর হচ্ছে এটা হচ্ছে তামার কপার কয়েল, এটা তামা, হান্ড্রেড পার্সেন্ট তামা, ইনসুলেশন অ্যাপ দেওয়া আছে, যার কারণে মোটর হচ্ছে জ্বলে বা পুড়ে যাওয়ার কোনো সম্ভাবনা নেই।
এই যে দর্শকদের, হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট তামা, হান্ড্রেড পার্সেন্ট তামা, সম্ভাবনা নেই।
জি,
আর যেহেতু এটা পানির ভিতরে ব্যবহৃত হবে ওইভাবেই তৈরি করা হয়েছে।
পানির ভিতরে ব্যবহার হবে। জি
আর এটা তো সাইজ একটাই হয়, থ্রি সাইজ।
হ্যাঁ, এটা এটার হচ্ছে সিঙ্গেল পেজ হয় এবং থ্রি পেজ হয়। একটা হচ্ছে দুইশো বিশ ভোল্ট, একটা হচ্ছে চারশো চল্লিশ ভোল্ট, দুইটা হয়।
হুম হুম আচ্ছা আচ্ছা, তো এরপরে কিন্তু এখানে আরো একটা এয়ারেটর আছে, আমরা এটা একটু দেখবো।
জি, এটা এটা হচ্ছে আমাদের পন্ডস আর যে এয়ারেটর, এটা ছোট সাইজ, এটা ওইটার থেকে তুলনামূলক ছোট সাইজ।
হ্যাঁ, একটু এটা একটু ছোট সাইজ আর কি। হ্যাঁ হ্যাঁ
এটা হচ্ছে টু এইচপি, এটা হচ্ছে নর্মালি পঁয়তাল্লিশ শতক জায়গার জন্য এটা উপযোগী।
হুম হুম হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে নিচে থেকে অ্যামোনিয়া গ্যাসটাকে উপরে উপরিভাগে নিয়ে আসে,
অ্যামোনিয়া গ্যাস দূর করে, পাশাপাশি অক্সিজেন সরবরাহ করে।
অক্সিজেন সরবরাহ করে। এটা সাড়ে তিন কেজি পর্যন্ত অক্সিজেন দিতে পারে ঘন্টায়।
আচ্ছা, আর দর্শক ভাই আর একটা যেটা আছে যেখানে দেখতে পাচ্ছি মাল্টি প্যাডেল হুইল Aerator, এটা আপনার সর্বোচ্চ কত সাইজ হয় এটা?
এটা হচ্ছে কাস্টমারের রিকোয়ারমেন্ট অনুযায়ী আমরা ষোলো পাকা পর্যন্ত আমরা দিতে পারি,
আচ্ছা, ষোলো পাকা পর্যন্ত দিতে পারেন, যে সাইজ চাই ওই সাইজ আপনারা তৈরি করে দিতে পারেন।
যে সাইজে আমরা দিতে পারবো। হ্যাঁ, এটা ডিজেল এবং বিদ্যুৎ দুটো দিয়ে এটা চালানো চালানো যায়, সম্ভব,
ডিজেল ইঞ্জিন এবং মোটর দুটো দিয়ে চালানো যাবে।
দুটো দিয়ে চালানো যায়।
এখানে তো একটা মেশিন দেখতে পাচ্ছি, এটা কি ধরনের মেশিন?
জি, এটা হচ্ছে আমাদের ভেঞ্চুরি Aerator. এটা ভেঞ্চুরি Aerator, এটা হচ্ছে, হ্যাঁ, এটা হচ্ছে অপেক্ষাকৃত ছোট জায়গার জন্য এটা হচ্ছে ব্যবহার করা হয়।
এটা হচ্ছে ভেঞ্চুরি Aerator, এটাও কি অক্সিজেন সরবরাহ? হ্যাঁ,
এটা হচ্ছে দুইশো পঞ্চাশ ওয়াট। এটা হচ্ছে আরও দুইটা মডেল হয়, তিনশো পঞ্চাশ এবং তিনশো সত্তর এবং চারশো পঞ্চাশ।
আচ্ছা আচ্ছা
এছাড়া আমাদের এখানে আছে ওয়াটার জেট। হ্যাঁ, এটা হচ্ছে ঝর্ণা বলা হয় এটাকে নর্মালি। এটা হচ্ছে অক্সিজেন সরবরাহ করে, প্লাস হচ্ছে এটা হচ্ছে ঝর্ণার মতো পানিটাকে উপরিভাগে নিয়ে আসে।
আচ্ছা, এই যে এখান দিয়ে পানিটা ওঠে আর কি।
হ্যাঁ, পানিটা আসে, এটা উপর উপরিভাগে পানিটা ঝর্ণার মতো ছিটে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এখানে তো একটা মোটর ব্যবহার করা হয়েছে, হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ।
হ্যাঁ, এটাতে একটা মোটর ব্যবহার করা হয়েছে, ওয়াটারপ্রুফ এবং তামার কপার কয়েল।
আচ্ছা, আর এই ঝর্ণার মতো যে মেশিনটা, এটা কেন ব্যবহার করা হয় এটা?
এই ঝর্ণার মতো এই মেশিনটা দেওয়াতে এখানে হচ্ছে ভোল্টেজ এটা সব কিছু ঠিকঠাক রাখার জন্য, প্লাস হচ্ছে এখানে যে মোটরটা দেওয়া আছে এই মোটরটার মাধ্যমেই কিন্তু অক্সিজেনটা হচ্ছে বিদ্যুৎ চালনার মাধ্যমেই কিন্তু এটা অক্সিজেন পানিটাকে উপরে ভাগে নিয়ে আসে।
হুম, মানে পানিটা ফ্লো করে আর কি।
এটা মূলত ফ্লট, আর এই মোটরটার দ্বারাই হচ্ছে এই মেশিনটা চালনা করা হয়।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে ভেসে ভেসে রাখবে, এটার মাধ্যমে ভেসে থাকবে পুকুরের মধ্যে।
হ্যাঁ, এটার মাধ্যমে এটা ভেসে থাকবে জিনিসটা।
আর এই যে এখানে তো দেখতে পাচ্ছি,
এখানে আমাদের আছে গিয়ার অয়েল ইপি নাইনটি।
হুম,
প্রতিটা এয়ারেটরে এগুলো গিয়ার অয়েল ব্যবহার করতে হয়।
হ্যাঁ হ্যাঁ, হুম, আচ্ছা, এই যে এখানে গিয়ার থাকে, তো আপনারা অথেন্টিক গিয়ার অয়েলটা দিয়ে থাকেন আর কি।
Aerator ব্যবহার করার ফলে আপনার গিয়ার অয়েল ভালো থাকবে। হ্যাঁ, এখানে জি জি authentic gear oil.
আচ্ছা, Feeding machine আর কি, ছোট্টখাটো।
Auto feeder, auto feeder এটা হচ্ছে একর, হ্যাঁ জি এটা, হ্যাঁ এটা বড় সাইজ আছে, ছোট বড় সব সাইজ অ্যাভেলেবল আছে আমাদের।
আচ্ছা, অটো ফিটার এক কথায়। তো এগুলো তো বড় সাইজও আছে আপনাদের কাছে। আর এই যে এগুলো কি ধরনের মেশিন?
এগুলো হচ্ছে আমাদের এলপি হান্ড্রেড, এগুলো হচ্ছে অক্সিজেন সরবরাহ করে।
এগুলো তো অক্সিজেন সরবরাহ করে। হ্যাঁ হ্যাঁ,
নর্মালি যারা খাঁচায় আবদ্ধ মাছ চাষ করতে চায়, বায়ো বায়োফ্লক পদ্ধতিতে মাছ চাষ করতে চায়, ওদের জন্য হচ্ছে এই ধরনের এয়ারেটরগুলো, এগুলো হচ্ছে অক্সিজেন রিলিজ করে।
আচ্ছা, বায়োফ্লক যারা করতে চায় বেস্ট আর কি।
এছাড়া হচ্ছে আমাদের এটা পন্সার যে Aerator যেটা আছে, এটা হচ্ছে কাস্টমারদেরকে দেখানোর সুবিধার্থে তামার কপার কয়েল ইনসুলেশন অ্যাপ ব্যবহার করা হয়েছে, যার কারণে হচ্ছে Aerator জ্বলে বা মোটর পুড়ে যাওয়ার কোনো সম্ভাবনা নেই।
হুম হুম, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হান্ড্রেড পার্সেন্ট তামা।
হান্ড্রেড পার্সেন্ট তামার কপার কয়েল, এটা হচ্ছে সবগুলো হচ্ছে আমাদের তামার কপার কয়েল।
আর যত ধরনের মোটর ব্যবহার করা হয়েছে সবই হান্ড্রেড পার্সেন্ট তামা।
Diffuser আছে বায়োফ্লক পদ্ধতিতে মাছ চাষের জন্য, একুরিয়ামের জন্য এই ডিফিউজারগুলো আমরা হচ্ছে আমাদের কাছে পাবেন, সব ধরনের সাইজ অ্যাভেলেবেল আছে আমাদের কাছে।
হুম,
এটা হচ্ছে এখানে হচ্ছে ইউকা, প্রোবায়োটিক এবং এনজাইম, এটা হচ্ছে তিনটার সংমিশ্রণে এই মাল্টিজিওলাইট। এখানে পুকুরের পানি যদি মানে ময়লা হয়ে যায় বা দুর্গন্ধ সৃষ্টি হয়, পুকুরের পানিকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য ব্যবহার করা হয়।
হ্যাঁ মানে হুম হুম এটা ব্যবহার করা হয়।
এটা হচ্ছে থাইল্যান্ড থেকে ইম্পোর্ট করা, সরাসরি থাইল্যান্ড থেকে নিয়ে আসা।
আচ্ছা, ও থাইল্যান্ড থেকে নিয়ে আসেন।
এটা পাঁচ কেজির প্যাকেট হয়, একটা কার্টুনে পঁচিশ কেজি থাকে।
ও এটা হচ্ছে পাঁচ কেজির প্যাকেট। আর এই যে এখানে কিন্তু একটা কালেকশন আছে, মেশিন আছে, হ্যাঁ রিং ব্লোয়ার
জি, এটা হচ্ছে রিং ব্লোয়ার। এটা মূলত হচ্ছে বায়োফ্লক পদ্ধতিতে মাছ চাষের জন্য এটা ব্যবহার করা হয়।
ব্যবহার করা হয় আর কি। আচ্ছা,
আউটবোর্ড ইঞ্জিন আছে, এগুলো হচ্ছে আমাদের ফোর এইচপি থেকে শুরু করে twelve H P, fourteen H P, sixteen H P পর্যন্ত হয়, বিভিন্ন সাইজের হয়।
মানে বিভিন্ন সাইজের আছে আর কি। আর এগুলো তো সেলফ নন সেলফ দুটোই হয়।
সেলফ আছে, নন সেলফ আছে, দুইটাই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে এই মুহূর্তে।
আচ্ছা, তো দর্শক যারা আউটবোর্ড ইঞ্জিন নিতে চান, দেখা যাচ্ছে বড় বড় খামারে অনেক বিশাল জায়গা নিয়ে যখন পুকুর করে, হ্যাঁ তখন আউটবোর্ডের প্রয়োজন পড়ে।
বিশাল এরিয়াতে হচ্ছে আউটবোর্ডের প্রয়োজন পড়ে। জি, ওদের জন্য হচ্ছে এই ধরনের আউটবোর্ড ইঞ্জিন আমরা ইম্পোর্ট করে থাকি।
হ্যাঁ আচ্ছা, এগুলোও নিতে পারবেন। মোট কথা মাছ চাষের এ টু জেড সমাধান আপনারা দিয়ে থাকেন।
সব ধরনের আইটেম আমাদের সমাধান আমাদের কাছে আছে।
আর পিছনে কিন্তু দেখতে পাচ্ছি, আচ্ছা
এটা হচ্ছে রিং ব্লোয়ার, এটা হচ্ছে খাঁচায় আবদ্ধ মাছ চাষের জন্য এটা হচ্ছে ব্যবহার করা হয়।
হুম হুম
এটা অক্সিজেন সরবরাহ করে এটা রিং ব্লোয়ার।
আচ্ছা, এটাও অক্সিজেন সরবরাহ করে। আচ্ছা, এটা হচ্ছে রিং ব্লোয়ার। তো দর্শক সব কিছুই কিন্তু এক কথায় আপনারা এখান থেকে নিতে পারবেন। একটা বিষয় হচ্ছে যারা যারা কুরিয়ারে নিতে চায় তাদের জন্য কি ব্যবস্থা? অনলাইনে অর্ডার করলে?
আমরা হচ্ছে সপ্তাহের ছয় দিনই হচ্ছে আমরা সবসময় হচ্ছে কুরিয়ার ব্যবস্থা ওনাদের করে থাকি।
হুম
সারা দেশে আমরা হোম ডেলিভারির ব্যবস্থাও করে থাকি।
আচ্ছা আচ্ছা
আমাদের কাছ থেকে যদি কেউ প্রোডাক্ট নিতে চায় সেক্ষেত্রে হচ্ছে কন্ডিশনে আমরা প্রোডাক্ট পাঠিয়ে থাকি। কাস্টমার রিকোয়ারমেন্ট অনুযায়ী উনি যদি হোম ডেলিভারি চাই হোম ডেলিভারি দিয়ে থাকি, অথবা যদি কোনো ব্রাঞ্চে পৌঁছাতে বলে আমরা ব্রাঞ্চে পৌঁছায় দিই।
আচ্ছা, পৌঁছাই দেন,
আদারওয়াইজ যদি ওনার যদি কোয়ান্টিটি বেশি হয় সেক্ষেত্রে হচ্ছে আমরা নিজস্ব ট্রান্সপোর্ট ব্যবহার করে ওনার এখানে পৌঁছায় দিয়ে আসি।
পরিবহনে দিয়ে আসেন। আবার যদি তার কোনো সাহায্য সহযোগিতা প্রয়োজন হয় তাহলে আপনারা তাদের এলাকায় গিয়ে ফিটিং করে দিয়ে আসেন আর কি।
ফিটিং করে সেট আপ সুযোগ সুবিধা, সব ধরনের সুযোগ সুবিধা
আচ্ছা, যত ধরনের সুযোগ সুবিধা দরকার সবই আপনারা দিয়ে থাকেন এক কথায়।
আমাদের কাছে আছে। জি,
তো দর্শক আপনারা ভিডিও কল দিবেন, ইমো থাকবে, হোয়াটসঅ্যাপ থাকবে, ভিডিও কল দিলে কিন্তু আপনারা দেখতে পারবেন। এছাড়া ফোন দিবেন, ফোন দিলেও কিন্তু বিস্তারিত জানতে পারবেন।
এছাড়াও আমি একটা কথা বলি, আমাদের অফিস হচ্ছে ঢাকা উত্তরা ছয় নম্বর সেক্টরে, হাউস বিল্ডিং দুই নম্বর রোডে আমাদের কর্পোরেট অফিস। এখানে হচ্ছে আপনারা আসলে আমাদের সকল ধরনের আইটেমের স্যাম্পল আপনারা দেখতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
একই ছাদের নিচে সব ধরনের প্রোডাক্ট আমরা এনে রাখি কাস্টমারদেরকে দেখানোর জন্য। তো আমাদের রিসিপশানে সব ধরনের আইটেম রাখা আছে। চাষি ভাই বা কোনো ডিলার দেখতে চাই সেক্ষেত্রে হচ্ছে আমি ওনাকে রিকোয়েস্ট করব উনি যেন আমাদের অফিসে এসে সরাসরি যোগাযোগ করে এবং কথা বলে, তাহলে হচ্ছে ওনার হচ্ছে যে আইটেমগুলো প্রয়োজন মাছ চাষের জন্য সকল সকল ধরনের উপকরণ আমাদের ওইখানে আছে, আমরা দেখানোর চেষ্টা করি,
এসে দেখতে চায় আর কি। হ্যাঁ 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 হুম হুম অফিসে আছে, সরাসরি সে দেখে নিতে পারবে।
নিতে পারবে।
তারেক ভাই, এরপর কি দেখাতে যাচ্ছেন?
এরপর আরেকটি আইটেম দেখাতে চাচ্ছি, জিওটেক্স।
হুম হুম
এগুলো হচ্ছে দেওয়াতে পুকুরের পাড় ভেঙে যাওয়ার কোনো সম্ভাবনা থাকে না।
হ্যাঁ হ্যাঁ
এগুলো নর্মালি হচ্ছে ব্যবহার করার ফলে পাঁচ থেকে দশ বছর পর্যন্ত বিভিন্ন জিএসএম এর হয়, তিনশো পঞ্চাশ জিএসএম, চারশো জিএসএম, পাঁচশো জিএসএম।
হ্যাঁ হ্যাঁ ও মানে
এছাড়াও আমাদের জিওটেক্স ছাড়াও আমাদের কাছে কিন্তু জিও ব্যাগ পাবেন। তো জি, এটাতে হচ্ছে বালি ধারণ ক্ষমতা এখানে বিভিন্ন একশো পঁচাত্তর কেজি, একশো পঁচিশ কেজি।
আচ্ছা, জিও ব্যাগ, বালি ভরার ব্যবস্থাও আছে। আচ্ছা, একটা বিষয় হচ্ছে এই যে যেগুলো আছে এগুলো পানিতে পচে যাবে না?
না, এগুলো হচ্ছে এগুলো দশ থেকে বারো বছর পর্যন্ত এগুলো হচ্ছে,
বারো বছরে মানে একবার যদি ব্যবহার করে, একবার বিছানোর পরে কতদিন ভালো থাকতে পারে আনুমানিক?
এটা হচ্ছে একবারই হচ্ছে নর্মালি হচ্ছে এটা জিএসএম এর উপর নির্ভর করে।
হুম,
এগুলো নর্মালি তিনশো পঞ্চাশ জিএসএম আছে, এটা চারশো জিএসএম আছে, পাঁচশো জিএসএম আছে।
আচ্ছা আচ্ছা, যেমন আনুমানিক চার পাঁচ বছর ভালো থাকবে,
তিনশো পঞ্চাশ জিএসএমটা নর্মালি তো পাঁচ সাত বছরে তো কিছুই হবে না এগুলো, না
কিছুই হবে না। ও আচ্ছা আচ্ছা, পানিতে পচবে না এক কথায়।
পানিতে এগুলো পচার কোনো সম্ভাবনা, তত লাস্টিং হবে।
আচ্ছা, যত ভালো কোয়ালিটি হবে তত লাস্টিং করবে।
আর এটা হচ্ছে জিওটেক্স যেটা, এটা হচ্ছে একশো মিটার রোল, মানে তিনশো আঠাইশ ফিট লম্বাই, আর প্রস্থে হচ্ছে দশ ফিট, তেরো ফিট আর ষোলো ফিট, মানে তিন মিটার, চার মিটার, পাঁচ মিটার।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, বিভিন্ন সাইজ আছে, হ্যাঁ, কাস্টমারের চাহিদা অনুযায়ী আপনারা দিতে পারবেন আর কি।
চাহিদা অনুযায়ী আমরা ওনাদেরকে দিয়ে থাকি।
তো দর্শক আমি একটু দেখিয়ে দিই আপনাদের। দেখুন এই যে এখানে কিন্তু দেওয়া আছে, এই যে বালির বালি ভরা হয়েছে, এই যে এখানে বালি ভরা হচ্ছে দেখতে পাচ্ছেন। আর এই পাশটা যদি দেখাই, এই দেখুন এই যে পুকুরের পাড়ে কিন্তু বিছানো হচ্ছে। তো এইগুলা নিয়ে কিন্তু আপনারা এইভাবে ব্যবহার করতে পারেন। তো আমরা ভিডিওটা শেষ করে দিব। তো তারেক ভাই, ভিডিওটা শেষ করে দিব। ভিডিও শেষে আপনাদের প্রতিষ্ঠানের নাম এবং ঠিকানাটা আবার বলে দিবেন।
আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে বিএস গ্রুপের ঢাকা এয়ারেটর। আমাদের কর্পোরেট অফিস হচ্ছে ঢাকা উত্তরা ছয় নম্বর সেক্টর, দুই নম্বর রোড, চোদ্দো নম্বর বাড়ি। তো এছাড়া আমাদের সারা বাংলাদেশে হচ্ছে কুরিয়ার ব্যবস্থার জন্য আমাদের দুইটা ওয়্যার হাউস রয়েছে। কাস্টমারের রিকোয়ারমেন্ট অনুযায়ী আমরা বিভিন্ন জায়গা থেকে কুরিয়ার ব্যবস্থা করে দেই। আপনাদের কারও কোনো প্রয়োজনীয়, নিত্য প্রয়োজনীয় যদি একুয়া একুয়াকালচার প্রোডাক্ট লাগে, অবশ্যই আমাদের হটলাইন নাম্বারে যোগাযোগ করবেন। আমরা সবসময় চাষি ভাইদের পাশে আছি, আমরা সবসময় একসাথে এক পথে।
আমি আপনাদেরকে ঢাকা এয়ারটেলের সাথে পরিচয় করিয়ে দিলাম। তো এগুলো নিতে চাইলে আপনারা চাইলে অফিসে আসতে পারেন অথবা স্ক্রিন থাকা নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো পরবর্তীতে এরকম ভিডিও পেতে আমাদের YouTube Channel এবং ফেসবুক পেজের সাথেই থাকবেন। ধন্যবাদ।